আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আর চতুর্দিকে এটা কিন্তু একটা ভাঙার মতো। তো এখন এটাতে আমি মাটি ভরাট করে নিব। দেখতে পাচ্ছেন যে এইগুলো আগে দিয়ে দিলাম এটাতে, তারপরে এখান থেকে আমি কম্পোস্ট যুক্ত মাটি দিলাম। এই যে এইভাবে এটা কিন্তু আমি এখন ভরাট করে নিলাম। এটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এই দুইটাতে কিন্তু আমি মাটি ভরাট করে নিলাম। এখন চারা কোথায় পাবো, চারা কোথায় পাবো দেখি তো আমি কোথা থেকে একটু চারা নিতে পারি। এই গাছটা দেখতে পাচ্ছেন অনেকগুলো চারা হয়েছে ছোট একটা ইয়েতে, কিন্তু চারাগুলো কিন্তু একটু ছোট ছোট। এটা থেকে নিব কিনা অথবা ভাবছিলাম যে এটা থেকেও নেওয়া যেতে পারে, যেহেতু এই যে এই চারাটা একটু বড় হয়ে গিয়েছে, এই চারাটাও রোপণ করার জন্য নিতে পারি। আচ্ছা দেখি অন্য জায়গায় চারা আছে। এই চারাটা, এইটা যেহেতু ছোট একটা টব, এটার মধ্যে এতগুলো চারা একদম গিজি গিজি হয়ে গিয়েছে। এই চারাটা উঠিয়ে আমি এখন রোপণ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই চারাটা এখন উঠেব। এই এই চারাটা এখান থেকে, এইটা একদম মাটিটা শক্ত হয়ে গিয়েছে, কারণ হলো এখানে অল্প একটু টবের মধ্যে অনেকগুলো চারা দেওয়া হয়ে গিয়েছে। আমি একদম ছোট ছোট কিছু চারা ফেলে দেওয়ার জন্য নিয়েছিলাম, তো ভাবলাম যে এটার মধ্যে রেখে দেই। এই যে চারাটা, আরও একটা চারা উঠিয়ে নিই। এই যে দুটা চারা উঠিয়ে নিলাম। এখন আমি যে চারাটা উঠিয়েছিলাম এটা এখন আপনাদেরকে আমি রোপণ করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো একদম গাছের গোড়ার দিকের যে পাতাটা আছে, এটা একদম ভেঙে তারপরে করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন যে যে পাতা আছে, যতটা সম্ভব পাতাটা আপনারা ভেঙে দিবেন, তাহলে কিন্তু গাছটা যথেষ্ট চারা দিবে এবং এই এই জায়গাটা থেকে কিন্তু বৃদ্ধি হবে এবং চারা দিবে। তো আমি বড় চারাটা এখানে এটার ভিতরে রোপণ করে দিচ্ছি। আপনারা যদি গাছ এই এরকম হেলাডোলা করে লাগান তাহলে কিন্তু এরকম হেলে ডুলে যাবে। এই জন্য কিন্তু গাছের গোড়ার দিকের মাটি এইরকম করে আমার মতন চেপে দিবেন। আমি যেভাবে শক্ত করে লাগাই, শক্ত করলে কিন্তু গাছ মরে যায় না, এটা কিন্তু গাছ শক্তভাবে মজবুতভাবে টিকে থাকতে পারে। আপনারা এভাবে গাছের গোড়ার দিকে একটু শক্ত করে তারপরে কিন্তু আপনারা গাছটা রোপণ করবেন। দেখছেন, এটা এটা এই দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি রোপণ করে ফেললাম। এটা কিন্তু শুধুমাত্র কিচেন কম্পোস্ট, আর কোনো মাটি দিয়ে নেই। কিচেন কম্পোস্ট দিয়ে যদি রোপণ করেন তাহলে কিন্তু গাছ সবচেয়ে বেশি খাবারযুক্ত থাকে, মাটিতে খাবারযুক্ত থাকে এবং রসযুক্ত থাকে। এটাতে শুধুমাত্র পানি দিলেই হয়, কিছুদিন পর পর একটু পানি দিলে হয়। গাছটা মাটি যদি দেখেন যে শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু একটু মাটি খুঁড়ে তারপর আমি যেভাবে দেখিয়ে দিলাম যে কিচেন ওয়েস্ট যে আছে ওগুলা দিয়ে দিবেন, অথবা আপনার কিচেন কম্পোস্ট সার তৈরি করে ওইটা দিয়ে দিবেন, অথবা আপনারা যদি কম্পোস্ট সার বাজার থেকে কিনে আনেন সেটা দিয়ে দিবেন। তাহলে দেখবেন গাছ কীরকম সতেজ থাকে এবং গাছ কীভাবে বৃদ্ধি হয়। তো এটা এখন রেখে দিলাম। এটাতে এখন আমি আরেকটা চারা যে আছে সেটা আমি এখন রোপণ করে দেখাচ্ছি। এই চারাটা কিন্তু আমি এখন আপনাদেরকে রোপণ করে দেখাচ্ছি। এই পাতাটা ভেঙে গিয়েছে, আচ্ছা থাক, কোনো সমস্যা নেই। এটা এখন আমি এখানে রোপণ করছি। এইখানে কিন্তু আমি একটা চারা আপনাকে দেখাচ্ছি, এই যে, কিন্তু এটা যেহেতু একটু বড় আছে আমার আরেকটা চারা লাগবে। তাও আমি কি করব, এখান থেকে আরেকটা চারা আমি উঠিয়ে নিচ্ছি। এখান থেকে একটা চারা নিতে পারি, অথবা আমি এটার থেকেও একটা চারা নিতে পারি। এখন কোনটা নেই কোনটা নেই, এটা নিব না, থাক আমি এটা থেকে একটা চারা নেই। যেহেতু এটা ছোট টব, এখানে অনেক গাছ বেশি হয়ে গিয়েছে, এইখান থেকে আমি একটা চারা নিলাম। এই চারাটা আমি এখানে নিচের পাতাটা কিন্তু পরিষ্কার করে তারপরে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই চারাটা আমি এখন রোপণ করব। এইখানে এই যে এইভাবে চারাটা এইভাবে চেপে দিবেন। আপনারা যদি এইভাবে গোড়ার দিকটা একটু চেপে দেন তাহলে কিন্তু এটা এইভাবে এইভাবে নড়াচড়া করবে না। কিন্তু চেপে দিলে গাছ কিন্তু শক্ত হয়, গাছের শিকড় শক্তভাবে ধরতে পারে। নড়াচড়া করলে কিন্তু গাছ তেমন একটা শক্তি পায় না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি এখন আপনাদেরকে শুধুমাত্র কিচেন কম্পোস্ট সারের মধ্যে রোপণ করে দেখালাম। আপনারা কিন্তু এভাবে রোপণ করলে আপনাদের খাবার আর কিছুদিন পর পর আর খাবার দিতে হবে না, অনেক দিন পর পর খাবার দিলেও হবে। দেখতে পাচ্ছেন। তো এখানে আমি এখন পানি দিয়ে দিব। পানি না দিলেও হয়, যেহেতু আমার মাটিটা কিন্তু রসযুক্ত দেখতে পাচ্ছেন, তারপরেও কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ গাছ লাগানোর পর পানি দিলে শিকড়টা সহজে ধরতে পারে। তবে ভেজা ভেজা মাটি হলে পানি কিন্তু সাথে সাথে না দিলেও চলে।
তো আমি এখন এটা তো পানি দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে, এই যে পানি দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার কিচেন কম্পোস্ট এর মধ্যে সার রোপণ করা। এটার মধ্যে আমি কিচেন কম্পোস্ট দিয়ে দিয়েছিলাম, এই এই এটার মধ্যে খাবার দিয়ে দিয়ে দিলাম। আপনাদেরকে দেখালাম কিভাবে খাবারটা দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে মাটিটা শক্ত হয়ে গিয়েছিল, এই জন্য খাবারটা দিয়ে কিন্তু আমি পানি দিয়ে দিলাম। এটা কিন্তু এখন আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। এই যে আমার এখানে কিন্তু ছায়াযুক্ত জায়গা, আমার গাছ সব এখানে ছায়াযুক্ত জায়গায় আমি রেখে দিয়েছি। আপনারা আপনারাও কিন্তু গাছটা হালকা ছায়াযুক্ত জায়গা রাখবেন, একদম ছায়ায় ঘরের নিচে বারান্দার ভিতরে গাছের রুমের ভিতরে কিন্তু গাছ তেমন একটা ভালো হবে না। আপনারা কিন্তু হালকা রোদ পায় এরকম জায়গায় রাখতে হবে, তবে কড়া রোদের মধ্যে রাখবেন না, যেহেতু টবে রোপণ করছেন। কড়া রোদের মধ্যে রাখলে যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে পানি দিয়ে তারপরে কড়া রোদে রাখতে হবে, তাহলেও কিন্তু গাছ অনেক ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।